গ্রামীণ টেলিকমের শ্রমিকদের পাওনা অর্থ আত্মসাৎ ও পাচারের মামলায় ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে ঢাকার বিশেষ জজ আদালত। এর মধ্য দিয়ে এই মামলার বিচার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। আগামী ১৫ই জুলাই মামলার সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করা হয়েছে। অভিযোগ গঠনের সময় ইউনূস সহ অভিযুক্তরা নিজেদের নিরাপরাধ দাবি করেন। এই মামলার অভিযোগ প্রমাণিত হলে যাবজ্জীবন কারাদণ্ডের বিধান আছে। আরও জানাচ্ছেন পার্থ রহমান।
গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের পাওনা ২৫ কোটি ২২ লাখ টাকা আত্মসাৎ করার অভিযোগে দুদকের করা মামলায় অভিযোগ গঠনের শুনানিতে আদালতে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন মামলা শুনানি দেখতে আসেন ইউনূসের সমর্থক দেশি বিদেশি পর্যবেক্ষকরা। ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক সৈয়দ আরাফাত হোসেন শুনানি শুরুতে ডক্টর ইউনূস ছাড়া অন্য আসামিদের কাঠগড়ায় দাঁড়াতে বলেন, কিন্তু ইউনূসও তাদের সঙ্গে কাঠগড়ায় দাঁড়ান। আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ পড়ে শোনান। এ সময় ইউনূস সহ অভিযুক্তরা নিজেদের নিরপরাধ দাবি করেন। শুনানি শেষে আদালত আসামিদের অব্যাহতির আবেদন নামঞ্জুর করেন এবং ইউনূস সহ ১৪ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন ও বিচার শুরুর আদেশ দেন। দুদকের আইনজীবী জানান, অভিযোগ প্রমাণিত হলে আসামিদের যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে।
তার বিরুদ্ধে 409-এ আমরা অভিযোগ গঠিত হয়েছে, যেখানে সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন আছে এবং সর্বনিম্ন 10 বছর আছে। মানি লন্ডারিং এর আইনে সর্বোচ্চ শাস্তি 12 বছর আছে, সর্বনিম্ন 4 বছর আছে। সাক্ষ্য প্রমাণ রেকর্ড পর্যালোচনা করে আদালত will take the decision.
পরে আদালতের কাঠগড়ায় দাঁড়ানো এবং অভিযোগ গঠন নিয়ে কথা বলেন ডক্টর ইউনূস ও তার আইনজীবী।
যেখানে অপরাধ সাব্যস্ত হওয়ার কোনো সুযোগই হয়নি, এই নিরপরাধ একজন নাগরিককে কেন খাঁচার মধ্যে থাকতে হবে, এই প্রশ্নটা তুললাম। এটা যারা আইনজ্ঞ আছেন, যারা বিচার ব্যবস্থার সঙ্গে জড়িত আছেন, তারা পর্যালোচনা করে দেখুন এটা রাখার দরকার আছে।
এই মামলা তো দ্রুত বিচার আইনের মামলা না, এটা স্বাভাবিক নিয়মে চলবে। সুতরাং কোর্টকে অনুরোধ করেছি ন্যায় বিচারের জন্য স্বাভাবিক নিয়মের মাধ্যমে মামলার ডেট দেওয়ার জন্য।
এ মামলায় দুদকের পক্ষে ৩১ জনকে সাক্ষী করা হয়েছে। আগামী ১৫ই জুলাই সাক্ষ্য গ্রহণ শুরু হবে। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।